আগের ভিডিওতে আমরা দেখেছি ভারতের অর্থনীতিতে সমাজতন্ত্রের এক গভীর প্রভাব ছিল, কিন্তু পুরোপুরি সমাজতন্ত্র ভারতে কখনো প্রতিষ্ঠা হয়নি, কারণ ভারতে জমির ব্যক্তি মালিকানাকে স্বীকার করা হয়েছিল। তাই ভারতকে এক মিশ্র অর্থনীতির দেশ বলা যায়। পরবর্তীকালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হলে ভারতের অর্থনীতিতে বেশ কিছু সংস্কার সাধন করেন। ভারতের অর্থনীতির গতিমুখ ঠিক পথেই ছিল, কিন্তু 1990 খ্রিস্টাব্দে ইরাক ও কুয়েতের মধ্যে যুদ্ধ বাঁধে। ফলে পেট্রোলিয়াম ও পেট্রোলিয়াম জাত পণ্যের দাম বৃদ্ধি পায়। আর তোমরা তো জানো, তেলের দাম বাড়লে সবকিছুই দাম বাড়বে। ফলে ইরাক কুয়েতের যুদ্ধের প্রভাব সমগ্র বিশ্ব অর্থনীতিতে পড়ে। এ প্রসঙ্গে বলে রাখি, 1990 খ্রিস্টাব্দের প্রথম দিকে নরসিমা রাওয়ের সরকার বিশ্ব ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ ধার নিয়েছিল। তার উপর বিশ্ব অর্থনীতিতে মন্দার কারণে 1990 থেকে 91 খ্রিস্টাব্দে ভারতের বাণিজ্যে প্রায় 600 কোটি ডলার ঘাটতি দেখা যায়। ফলে ভারতে গভীর সংকটের সম্মুখীন হয়। এই সময় দেশের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিংহ। এই অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার জন্য তিনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেন। প্রথমে তিনি শুল্ক ও সুদের হার হ্রাস করেন, যাতে জনগণ ব্যক্তিগত উদ্যোগে ব্যবসা করতে পারে। এরপর তিনি সরকারের বিভিন্ন একচেটিয়া অর্থনৈতিক কাজকর্ম বন্ধ করেন। এর সাথে সাথে ভারতের অর্থনৈতিক বাজারকে সমগ্র বিশ্বের পুঁজিপতিদের জন্য খুলে দেওয়া হয় এবং বিভিন্ন বেসরকারি উদ্যোগকে উৎসাহ দেওয়া হয়। আণবিক ও প্রতিরক্ষা ছাড়া সকল পণ্য উৎপাদনে বিদেশি পুঁজির বিনিয়োগ স্বীকার করে নেওয়া হয়। খেয়াল করে দেখো, পূর্বতন অর্থনৈতিক ব্যবস্থায় বৃহৎ শিল্প সহ বহু ক্ষেত্রে শুধুমাত্র সরকারের নিয়ন্ত্রণ ছিল, বিদেশি পুঁজিপতিরা সেখানে বিনিয়োগ করতে পারত না। কিন্তু ডক্টর মনমোহন সিংহ এসে ভারতের বাজার সকলের জন্য মুক্ত করে দেয়। এই ধরনের অর্থনীতি তাই অর্থনৈতিক উদারীকরণ নামে পরিচিত। খুব স্বাভাবিকভাবে ভারতের বাজার মুক্ত হলে এখানে বিনিয়োগ করতে বহু পুঁজিপতিরা এগিয়ে আসে। ফলে ভারতে বহু বিদেশি পুঁজির আগমন ঘটে, যার হাত ধরে ভারতের অর্থনীতি ঘুরে দাঁড়ায়। ভারতের দারিদ্রতার হার যথেষ্টভাবে কমে যায়, এমনকি ভারতের জিডিপি সর্বোচ্চ 9% পৌঁছে যায়। অর্থাৎ বলতে হয় যে উদারনীতিবাদের সুফল ভারতের অর্থনীতিতে স্পষ্টভাবেই দেখা দিয়েছিল। এরপরেও বলতেই হয়, 2020 খ্রিস্টাব্দে কোভিড মহামারী শুরু হলে ভারতের অর্থনীতির দারুণ বিপর্যয় ঘটে।
কারণ মুক্তবাজার অর্থনীতিতে সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা দেখা দিলে তার প্রভাব ভারতেও পড়ে। কিন্তু যেটা লক্ষণীয়, এই উদারনৈতিক অর্থনীতির হাত ধরে দেশের বেশিরভাগ সম্পদ ক্রমশ একটা শ্রেণীর মানুষের হাতে কুক্ষিগত হচ্ছে। ফলে ধনী আরো ধনী এবং গরিব আরো গরিব হচ্ছে। যার উদাহরণ আমরা কোভিড মহামারীর সময় লক্ষ্য করে দেখেছি যে 2020-21 অর্থবর্ষে সাধারণ মানুষের গড় আয় কমলেও বেশ কিছু পুঁজিপতির আয় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। 1990 খ্রিস্টাব্দে ইরাক ও কুয়েতের মধ্যে যুদ্ধ বাঁধলে পেট্রোলিয়াম ও পেট্রোলিয়ামজাত পণ্যের দাম বৃদ্ধি পায়। 1990-91 সালে ভারতের বাণিজ্যে প্রায় 600 কোটি ডলার ঘাটতি দেখা যায়। অর্থনৈতিক উদারীকরণ নীতিতে আণবিক ও প্রতিরক্ষা ছাড়া সকল পণ্য উৎপাদনে বিদেশি পুঁজির বিনিয়োগ স্বীকার করে নেওয়া হয়।